রব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও নবী, আপনার সমসাময়িক থেকে শুরু করে কিয়ামত অবধি এরকম হাজার পাতি নেতা আসবে, পাতি নেতার অভাব হবে না।
থেকে শুরু করে পাতি নেতা আসবে, অভাব হবে না, বলবে খেয়ে ফেলবো, দেখে নিব, চিড়ে খাবো, তুই কোথা থেকে এসেছিস, নানান বলার মতো হাজার নেতা পাবেন।
বলবে খেয়ে ফেলবো, দেখে নিব, চিড়ে খাবো, তুই কোথা থেকে এসেছিস, নানান বলার মতো হাজার নেতা পাবেন। ইয়া রাসূলুল্লাহ, যারা মনে করে এই ক্ষমতার চেয়ার তাদের জন্য দেয়া হয়েছে, নবী আপনি জানিয়ে দেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যত প্রকার ক্ষমতা এই যে মুলকিয়াত আছে, এই সকল মুলকিয়াত, এই ক্ষমতা আমি আল্লাহর হাতের মধ্যেই রেখে দিয়েছি।
রাসূলুল্লাহ, যারা মনে করে এই ক্ষমতার চেয়ার তাদের জন্য দেয়া হয়েছে, নবী আপনি জানিয়ে দেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল ক্ষমতা, এই যে মুলকিয়াত আছে, এই সকল মুলকিয়াত, এই ক্ষমতা আমি আল্লাহর হাতের মধ্যে।
যত ক্ষমতা আছে কার হাতে?
যত ক্ষমতা আছে কার হাতে?
আল্লাহর ক্ষমতা আর আমাদের ক্ষমতা মেলে না।
আল্লাহর ক্ষমতা আর আমাদের ক্ষমতা মেলে না।
চারবার, পাঁচবার, সাতবার যদি পাতলা পায়খানা হয়, সপ্তমবার, চতুর্থবার বা পঞ্চমবার দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা লাগে, ঠিক কি না কম?
চারবার, পাঁচবার, সাতবার যদি পাতলা পায়খানা হয়, সপ্তমবার, চতুর্থবার বা পঞ্চমবার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা লাগে, ঠিক কিনা কম?
এরপরে বলে আমারে ক্ষমা করে দাও।
এরপরে বলে আমার ক্ষমা করে দাও, মা কোনটা বউ কোনটা চেনে না।
মা কোনটা বউ কোনটা চেনে না। তার মানে যারা ক্ষমতার বাহাদুরি করে তাদের সামান্য জ্বর আর সামান্যতম কোনো কিছু হলেই আর পৃথিবীতে বেঁচে থাকার ক্ষমতা থাকে না, ঠিক কিনা?
তার মানে যারা ক্ষমতার বাহাদুরি করে তাদের সামান্য জ্বর আর সামান্যতম কোনো কিছু হলেই আর পৃথিবীতে বেঁচে থাকার
এজন্য আল্লাহ বলছেন খলিকল ইনসানা দাইফা, আমি মানুষগুলোকে দুর্বল করে সৃষ্টি করেছি।
ঠিক কিনা? এজন্য আল্লাহ বলছেন আমি মানুষগুলোকে দুর্বল করে সৃষ্টি করেছি, আমরা দুর্বলের ঘরের দুর্বল।
আমরা দুর্বলের ঘরের দুর্বল। আমার বাবাও কিছু ছিল না, আমার বাবার বাবা, তার বাবার বাবা, অনেককে যদি জিজ্ঞেস করা হয়, বাবা তোমার দাদুর নাম বলো না, তোমার দাদুর নাম কি ছিল?
আমার বাবাও কিছু ছিল না, আমার বাবার বাবা, তার বাবার বাবা, অনেককে যদি জিজ্ঞেস করা হয়, বাবা তোমার দাদুর নাম বলো না, তোমার দাদুর নাম কি ছিল?
অনেক ছোট বাচ্চারা আছে বলে যে আমি আমার দাদুর নাম জানি না, ঠিক কিনা?
অনেক ছোট বাচ্চারা আছে বলে যে আমি আমার দাদুর নাম জানি না, ঠিক কিনা?
কিন্তু এই যে মনে রাখেন, আপনি যে মানুষের দাপট, আপনার মাঝে যে দাপটের চিন্তা করছেন, কয়েকটা শতাব্দী, কয়েকটা জেনারেশন যদি চেঞ্জ হয়ে যায়, আপনার নাম নেয়ার মতো, আপনাকে খোঁজার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
কিন্তু এই যে মনে রাখেন, আপনি যে মানুষের দাপট, আপনার মাঝে যে দাপটের চিন্তা করছেন, কয়েকটা শতাব্দী, কয়েকটা জেনারেশন যদি চেঞ্জ হয়ে যায়, আপনার নাম নেওয়ার মতো, আপনাকে খোঁজার মতো মানুষ, ঠিক কিনা বলেন?
আপনার মতো মানুষ খুঁজে পাবে না, নাম ধরার মতো লোক খুঁজে পাবেন না।
আপনার মতো মানুষ খুঁজে পাবে না, নাম ধরার মতো লোক খুঁজে পাবেন না।
জেনারেশনের পরিবর্তন হওয়ার মাধ্যমে সাধারণ একটা ছোট বাচ্চা দাদুর নাম বলতে পারে না, আর এই জেনারেশন যদি পরিবর্তন, কয়েকটা জেনারেশন পরিবর্তন হলে আপনি কোথাকার সলিমুদ্দিন, আপনার নাম নেয়ার মতো মানুষ খুঁজে পাবেন না, ঠিক কি না কর না?
জেনারেশনের পরিবর্তন হওয়ার মাধ্যমে সাধারণ একটা ছোট বাচ্চা দাদুর নাম বলতে পারে না। আর এই জেনারেশন যদি পরিবর্তন, কয়েকটা জেনারেশন পরিবর্তন হলে আপনি কোথাকার সলিমুদ্দিন, আপনার নাম নেওয়ার মতো মানুষ খুঁজে পাবেন না, ঠিক কিনা?
তাহলে এই ক্ষমতা এটা মানুষের হাতে দেয়া নয়, সকল ক্ষমতা কার হাতে?
তাহলে এই ক্ষমতা মানুষের হাতে দেওয়া নয়, সকল ক্ষমতা কার হাতে?
আমি আপনাদের সম্মুখে সূরাত আত-তাওবা থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে সূরা আত-তাওবা থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
কোন সূরা বলেন তো?
কোন সূরা বলেন তো?
সূরাতুত তাওবা।
সূরাতুত তাওবা।
এই সূরাতে, সূরার অল্প কিছু অংশ, যেহেতু সময় আমার বেঁধে দেওয়া হয়েছে।
এই সূরাতে সূরার অল্প কিছু সময় আমার বেঁধে দেওয়া হয়েছে।
আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, মুমিন বান্দার কিছু গুণাবলী বর্ণনা করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, মুমিন বর্ণনা করছে
পৃথিবীর বুকে মুমিন না হয়ে মুমিন না হয়ে কবরে গেলে অনেক সমস্যা আছে না নাই বলেন?
পৃথিবীর বুকে মুমিন না হয়ে কবরে গেলে অনেক সমস্যা আছে না নাই বলেন?
মুমিন হয়ে কবরের মধ্যে যেতে হবে।
মুমিন হয়ে কবরের মধ্যে যেতে হবে।
মুমিনের সম্মান, মুমিনের প্রতিপত্তি আল্লাহর কাছে অনেক বেশি, মুমিনের দাম আল্লাহর অনেক আল্লাহর কাছে অনেক বেশি।
মুমিনের সম্মান, মুমিনের প্রতিপত্তি আল্লাহর কাছে অনেক বেশি, মুমিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
ঠিক কি না বলেন?
ঠিক কি না বলেন?
মুমিনের দাম আল্লাহর কাছে কেমন?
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 কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, সফল হলো তারা যারা ঈমান এনেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, তারা যারা
সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ কন্যা,
সফল হলো তারা যারা ঈমান এনেছে।
তারা যারা ঈমান এনেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই কথা কোরআনের মধ্যে বলেন নাই, সফল হলো সে যে এমপি হয়েছে, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কোরআনের মধ্যে বলেন নাই, সফল হলো সে এমপি হয়েছে, ঠিক কিনা?
আল্লাহ তো কোরআনের মধ্যে বলে নাই যে সমাজের মধ্যে সব থেকে বড় ব্যবসায়ী সেই হবে সফল।
আল্লাহ তো কোরআনের মধ্যে বলে নাই যে সমাজের মধ্যে সবথেকে বড় ব্যবসায়ী সেই হবে সফল।
আল্লাহ কি বলছে নাকি?
আল্লাহ কি বলছে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, সফল হলো সে যে ঈমান আনতে পেরেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, আফলাহাল মুমিনুন, সফল হলো সে যে ঈমান আনতে পেরেছে।
আল্লাহ বলেন নাই যার সম্পদ আছে, যার টাকা পয়সা আছে, যার সম্পদের পাহাড় আছে, এই ব্যক্তি সফল, এই কথা কি আল্লাহ বলেছে নাকি?
আল্লাহ বলেন নাই যার সম্পদ আছে, যার টাকা পয়সা আছে, সম্পদের পাহাড় আছে, এই ব্যক্তি সফল, এই আল্লাহ বলেছে নাকি?
আল্লাহর কাছে একজন গরিব মানুষ, একজন ফকিরেরও দাম আছে না নাই?
আল্লাহর কাছে একজন গরিব মানুষ, একজন ফকিরের দাম আছে না নাই?
একজন দশতলা অট্টালিকার মালিক, যার টাকা পয়সার হোটেল সম্পদের মালিক, কিন্তু আল্লাহরে ভয় করে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুয়াজ্জিন আজান দিল কখনো ফিরে মসজিদের দিকে কোমরটা কোনোদিন হালানো যায় না, বম মারলেও কোনোদিন হালবে না।
একজন দশতলা অট্টালিকার মালিক, যার টাকা পয়সার হোটেল সম্পদের মালিক, কিন্তু আল্লাহরে ভয় করে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুয়াজ্জিন আযান দিল কখনো ফিরে মসজিদের দিকে হালানো যায় না, কোনোদিন হালবে না।
কিন্তু একজন ফকিরের ঘরের ফকির, যার টাকা নাই, দিনে আনে দিনে খায়, রিক্সা চালিয়ে ঘুরে বেড়ায়, এই লোকটা টাইম মতো আল্লাহর দরবারে গিয়ে হাজিরা দেয়, আল্লাহর পাকের হুকুমগুলো সঠিকভাবে আদায় করে।
ঘরের ফকির, যার টাকা দিনে আনে দিনে খায়, রিক্সা চালিয়ে ঘুরে বেড়ায়, এই লোকটা টাইম মতো আল্লাহর দরবারে গিয়ে হাজিরা দেয়, আল্লাহর সঠিকভাবে আদায় করে।
বুঝে থাকলে উত্তর দেন, এই রিক্সাওয়ালা দামি না ওই বড় লোক বেশি দামি?
বুঝে থাকলে উত্তর দেন, এই রিক্সাওয়ালা দামি না ওই বড় লোক বেশি দামি?
যদি এতই বুঝেন, এই কথা আপনিও বুঝলেন, আমিও বুঝলাম।
যদি এতই বুঝেন, এই কথা আপনিও বুঝলেন, আমিও বুঝলাম।
আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন, সেই হলো সফল, যে সফলতার মানদণ্ডে সেই সফল হবে যে ঈমান আনবে।
আল্লাহ বললেন, সেই হলো সফল, যে সফলতার মানদণ্ডে সেই সফল হবে যে ঈমান আনবে।
আপনার আমার সমাজ ব্যবস্থার বর্তমান মানুষগুলোর অবস্থান দেখলে মনে হয় ঈমান এমন ঈমান এনেছে, এক কাপ চা পাঁচ টাকার চায়ের বিনিময়ে আমাদের ঈমান বিক্রি হয়ে যায়।
আপনার আমার সমাজ ব্যবস্থার বর্তমান মানুষগুলোর অবস্থান দেখলে মনে হয় ঈমান এমন ঈমান এনেছে, এক কাপ চা পাঁচ টাকার চায়ের বিনিময়ে আমাদের
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এক কাপ চায়ের বিনিময়ে আমাদের ঈমানগুলো বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
বর্তমান খ্রিস্টান মিশনারি থেকে শুরু করে নানান এজেন্সিগুলি কাজ করছে।
বর্তমান থেকে শুরু করে নানান এজেন্সিগুলি কাজ করছে।
সমাজের মধ্যে নানান এজেন্সিগুলো দেখা যায়, যারা সামান্যতম একটা বাড়ি, একটা ঘর, কিছু টাকার বিনিময় শুধুমাত্র আপনার আমার ইমানগুলোকে কিনে নেয়।
সমাজের মধ্যে নানান এজেন্সিগুলো দেখা যায়, যারা সামান্যতম একটা বাড়ি, একটা ঘর, টাকার বিনিময় শুধুমাত্র আপনার আমার ইমান, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই ইমান হলে হবে না।
এই ইমান হলে হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্রে বলছেন, দুইটা কাজ করলে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ কর না।
রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, দুইটা কাজের কথা আল্লাহ বলেছেন। একটা হলো আমানু, ঈমান এনেছে, এরপরে ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করেছে। এই দুইটা কাজ যে ব্যক্তি করেছে, আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। জান্নাতুল ফেরদাউস ছোট জান্নাত না বড়? বুঝতেছেন আপনারা? জান্নাতুল ফেরদাউস বড় না ছোট? বড় জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বাজেট করেছেন, দুইটা কাজ করতে বলেছেন, আমানু ঈমান আনতে বলেছেন। কিন্তু আপনার আমার বাস্তব জীবনের চরিত্র, আপনার আমার সামাজিক জীবনের চরিত্র দেখলে মনে হয় ঈমান নামে আমরা এমনও বলি, অনেক মানুষ আছে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমানটা টুকু ঠিক আছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নামাজ না পড়লে কি হবে, ঈমান আছে, ঈমান আনতে হবে, এই ঈমান অর্জন করতে হবে। সাহাবীদের ঈমান আর আপনার ঈমানের মধ্যে পার্থক্যটা কি? যেই সাহাবীদের ঈমান এমন ঈমান ছিল,
এমন ইমান ছিল
একেবারে উত্তপ্ত বালির শিকার মধ্যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দেওয়া হলো।
শুইয়ে দেওয়া হলো।
হযরতে বিলালকে যখন একেবারে উত্তপ্ত বালুর শিকার মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে,
বিলালকে যখন শুইয়ে দেওয়া হয়েছে,
হযরতে বিলালকে বলা হয়েছে, ওই বিলাল, ঈমান ছেড়ে দাও। সাইয়েদনা হযরতে বিলাল বলেছে, হাবশী বিলাল, যার চেহারা সুন্দর ছিল না, ও যুবক, চেহারা সুন্দর দেখলে হুমড়ি খেয়ে পড়ো, নায়ক দেখলে হুমড়ি খেয়ে পড়ো।
দেখে পড়ো,
হযরত বিলালের চেহারা সুন্দর ছিল না, কালো কুচকুচে একজন মানুষ ছিলেন, কিন্তু আল্লাহর কাছে অনেক দামি ছিলেন, কারণ তার ঈমান ছিল অনেক ভালো।
একজন মানুষ ছিলেন,
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ বলে না।
হযরত বিলালকে বলা হলো, উত্তপ্ত বালুর শিকার মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে। এত কথা বললে তো ওয়াজ করা যাবে না, স্টেজে শুধু চলেন আর ফিরেন, দরকার আমাকে নিচে নামায় দেন।
আমাকে নিচে নামায় দেন।
আমার প্রিয় ভাইয়েরা, উত্তপ্ত বালুর শিকার মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে। সেই বালিক বালির মধ্যে শুইয়ে দেওয়ার পরে বলা হলো, বিলাল ঈমান ছেড়ে দাও না।
ছেড়ে দাও না।
হযরত বিলাল বললেন, এই উত্তপ্ত বালুর শিকা তো সাধারণ কোনো বিষয়, যদি মারতে মারতে আমার জীবনটাও বের বের করে ফেলো, তবু যে নবীর উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, সেই ঈমান ছাড়তে আমরা রাজি না।
বিলাল বললেন, সাধারণ কোনো বিষয়, বের করে
সুবহানাল্লাহ বলেন না।
এরকম ঈমান আনতে হবে।
ঈমান আনতে হবে।
আমি মাঝে মধ্যে একটা উদাহরণ দিয়ে থাকি।
উদাহরণ দিয়ে থাকি,
আপনার আমার ঈমান হচ্ছে
ঈমান হচ্ছে যেটা অর্জন করতাম তাহলে ঈমান ছাড়তে কষ্ট হতো।
যেটা অর্জন করতাম, তাহলে ওই ঈমান ছাড়তে কষ্ট হতো। একটা জমি আপনি কিনেছেন শহরের বুকে, দিনাজপুরের বুকে মডার্ন মোড় নামে একটা জায়গা আছে না নেই বলেন?
একটা জমি আপনি কিনেছেন শহরের বুকে, দিনাজপুরের বুকে, জায়গা আছে না নেই বলেন?
এই মডার্ন মোড়ে একটা সম্পদ আপনি কিনেছেন, অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আপনি সেই সম্পদটুকু করেছেন।
এই মডার্ন মোড়ে একটা সম্পদ আপনি কিনেছেন, অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আপনি সেই সম্পদটুকু করেছেন।
একদিন আপনার বন্ধু এসেছে, বলেছে উইন্টার সিজন পড়েছে, শীতকাল পড়েছে, চলো না একটু ভ্রমণ করে আসি, কক্স বাজারে যাই।
শীতকাল পড়েছে, চলো না একটু ভ্রমণ করে আসি, কক্সবাজারে যাই।
আপনি বললেন টাকা তো নাই।
আপনি বললেন টাকা তো নাই।
বন্ধু বলল ওই যে মডার্ন মোড়ের জায়গাটা আছে ওইটা বিক্রি করে চলো ঘুরতে যাই।
বন্ধু বললো ওই যে মডার্ন মোড়ের জায়গাটা আছে, ওটা বিক্রি করে চলো ঘুরতে যাই।
আপনি যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হন তবে কি ঘোরার জন্য ওই জায়গাটা বিক্রি করবেন নাকি?
আপনি যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হন তবে কি ঘোরার জন্য ওই জায়গাটা বিক্রি করবেন নাকি?
কারণ আপনি পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলেছেন, কষ্ট অর্জিত সম্পদ, এজন্যই সম্পদ হেলায় খেলায় ঘুরতে গিয়ে এই সম্পদ আপনি বিক্রি করতে চান না।
কারণ আপনি মাথার ঘাম পায়ে ফেলেছেন, কষ্ট অর্জিত সম্পদ, এজন্য হেলায় খেলায় ঘুরতে গিয়ে এই সম্পদ আপনি বিক্রি করতে চান না।
ঠিক সাহাবীরা ছিল এমন ঈমান এনেছিল, ঈমান আনবার কারণে উত্তপ্ত বালুর শিকার মধ্যে শুইয়ে দেওয়া হয়েছিল, বল্লম ঢুকিয়ে দেওয়া হয়েছিল, ফাঁসির কাস্টে পর্যন্ত ঝোলানো হয়েছিল।
সাহাবীরা ছিল এমন ঈমান এনেছিল, ঈমান আনবার কারণে উত্তপ্ত বালুশিকার মধ্যে শুইয়ে দেওয়া হয়েছিল, ঢুকিয়ে দেওয়া হয়েছিল, ফাঁসির কাছে ঝোলানো হয়েছিল, ফাঁসির কাস্টে দাঁড়িয়ে পর্যন্ত বলেছিল যে ঈমান এনেছি, এই ঈমান ছাড়তে
ফাঁসির কাস্টে দাঁড়িয়ে পর্যন্ত বলেছিল, এই যে ঈমান এনেছি, এই ঈমান ছাড়তে আমরা কোনোদিন রাজি না। কারণ তারা নিজের রক্ত ঝরিয়েছে, মায়ের খেয়েছে, গালি শুনেছে, বাড়ি ছেড়েছে, মক্কা থেকে মদিনা পর্যন্ত হিজরত করতে হয়েছে এই ঈমানের জন্য শুধুমাত্র।
কারণ তারা নিজের রক্ত ঝরিয়েছে, মায়ের খেয়েছে, গালি শুনেছে, বাড়ি ছেড়েছে, মক্কা থেকে মদিনা পর্যন্ত হিজরত করতে হয়েছে এই ঈমানের জন্য শুধুমাত্র।
তাহলে তারাই সফল হবে না তো আপনার আমার মতো পাঁচ টাকায় বিক্রি হওয়া মুসলমান কোনোদিন সফল হতে পারে নাকি?
তাহলে তারাই সফল হবে না। আপনার আমার পাঁচ টাকায় বিক্রি সফল হতে পারে নাকি?
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন। মক্কার কাফের মুশরিক উতবা সাহেব বলতে শুরু করলো, খুবাইব হঠাৎ তোমার কি হলো, ঈমান কেন আনলা?
মক্কার কাফের খুবাইব, হঠাৎ তোমার কি হলো, ঈমান কেন আনলা?
কি এমন আছে মুহাম্মাদের কাছে, কি আছে তোমার আল্লাহর কাছে?
কি এমন আছে মুহাম্মাদের কাছে, কি আছে তোমার আল্লাহর কাছে?
আমরা তো বাপদাদার ধর্ম মানছিলাম, ঠিকই সুন্দর মানছিলাম, কেন ঈমান আনা লাগবে?
বাপ দাদার ধর্ম মানছিলাম, ঠিকই সুন্দর মানছিলাম, কেন ঈমান আনা লাগবে?
খুবাইব তুমি ঈমান ছেড়ে দাও।
তুমি ঈমান ছেড়ে দাও।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে রবের প্রতি ঈমান এনেছি, দেহে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত ওই নবী এবং রবের উপর থেকে আমি ঈমান ছাড়তে রাজি না।
বললেন, যে রবের প্রতি ঈমান এনেছি দেহে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত ওই নবী এবং রবের উপর থেকে
শেষ পর্যন্ত হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করা হলো।
বন্দী করা হলো,
বন্দী করে যাবতীয় খাবার দাবার বন্ধ করে দেওয়া হলো।
বন্দী করে দেওয়া হলো।
খাবার দাবার যখন বন্ধ,
বন্ধ।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলের মধ্যে বন্দী, তিন দিন চার দিন খাবার নাই।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলের মধ্যে বন্দী, তিন দিন চার দিন খাবার নাই।
একজন সৈন্য পাহাড়ি প্রহরী জেলখানার পাশ দিয়ে যাচ্ছিল, দেখে খুবাইব কথা থেকে যেন আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খায়।
একজন সৈন্য পাহাড়ি প্রহরী জেলখানার পাশ দিয়ে যাচ্ছিল, দেখে খুবাইব কথা থেকে যেন আঙ্গুল
সুবহানাল্লাহ কইতে পারলেন না।
আল্লাহ কইতে পারলেন না।
কথা থেকে যেন আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খায়। কাফেররা চিন্তা করলো, এই তো যেন তেন মানুষের উপর ঈমান আনে নাই, শুধু বন্দি করে রাখলেই হবে না, খাবার বন্ধ করলেই হবে না, ফাঁসির কাস্টে ঝুলানো লাগবে।
কাফেররা চিন্তা করলো, মানুষের উপর ঈমান আনে নাই, রাখলেই হবে না, খাবার বন্ধ করলেই হবে না, ফাঁসির কাছে ঝুলানো লাগবে।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির কাস্টে ঝুলানোর নিয়ত করা হলো।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির কাস্টে ঝুলানোর নিয়ত করা হলো।
হযরত খুবাইবকে বলা হলো, মৃত্যুর আগে তোমার কোনো শেষ কোনো ইচ্ছা শক্তি আছে কিনা?
খুবাইবকে বলা হলো, মৃত্যুর আগে তোমার কোনো শেষ ইচ্ছা শক্তি আছে কিনা?
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের শেষ কোনো ইচ্ছা শক্তি আছে কিনা?
ইচ্ছা শক্তি আছে কিনা?
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই।
দুই রাকাত নামাজ সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। আপনি আমি মৃত্যুর অন্তিম মুহূর্তে যদি আমাদেরকে বলা হতো, আপনি আমি বলতাম যে আমার একটু বাড়িতে যেতে দেওয়া হোক, আমি বা আমার পরিবারের লোকজন আনা হোক, আমি পরিবারের লোকজন এসে দেখা করতে চাই।
আপনি আমি মৃত্যুর অন্তিম মুহূর্তে যদি আমাদেরকে বলা হতো, আপনি আমি বলতাম যে আমার একটু বাড়িতে যেতে দেওয়া হোক, বা আমার পরিবারের লোক সে দয়া করতে চাই।
তিনি নামাজ পড়লেন, শেষ করে দিয়ে দিচ্ছি।
নামাজ পড়লেন, শেষ করে দিয়ে দিচ্ছি।
তিনি নামাজ পড়লেন,
তিনি নামাজ পড়লেন,
নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুললেন।
নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুললেন।
দুনিয়ার কোনো কিছু চাইলেন না, দুনিয়ার কোনো কিছু তার কাছে পাওয়ার কোনো আশা নাই।
দুনিয়ার কোনো কিছু চাইলেন না, দুনিয়ার কোনো কিছু তার কাছে পাওয়ার কোনো আশা নাই।
চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে রব, আজকে তিনটি মাস থেকে জেলে বন্দি আছি, চাঁদ মাখা রাসূলের চেহারাটুকু কয়েকদিন, এই তিন মাস একবারও দেখি না।
বললেন, হে রব, তিনটি মাস থেকে জেলে বন্দী আছি, চাঁদ মাখা রাসূলের চেহারাটুকু কয়েকদিন, তিন মাস একবারও দেখি না।
হে আমার মালিক, আমি শহীদ হয়ে যাব, আমার নবীর শানে, আমার নবীর দরবারে আমার সালামটুকু হে রব আপনি পাঠিয়ে দিন।
হে আমার মালিক, আমি শহীদ হয়ে যাব, আমার নবীর শানে, আমার নবীর দরবারে আমার সালামটুকু হে রব আপনি পাঠিয়ে দিন।
এই কথা যখন বলেছে, কাফেররা আরো বেশি রাগান্বিত হয়েছে।
এই কথা যখন বলেছে, আরো বেশি রাগান্বিত হয়েছে।
হযরত খুবাইবের ডান হাতের মধ্যে কোপ মেরেছে একটা, ডান হাত শরীর থেকে আলাদা হয়ে গেল, বাম হাতের মধ্যে মেরেছি, বাম হাতটা অঙ্গহানি হয়ে গেল।
ডান হাতের মধ্যে কোপ মেরেছে একটা, থেকে আলাদা হয়ে গেল, বাম হাতের মধ্যে মেরেছি, হয়ে গেল।
ও যুবক, তুমি কেমনে মনে করো ঈমান এনেছি কথা বললেই ছেড়ে দেওয়া হবে?
কেমনে মনে করো ঈমান এনেছি কথা বললেই ছেড়ে দেওয়া হবে, ঈমান আনার আছে না নাই?
ঈমান আনার পরে পরীক্ষা আছে না নাই? ঈমান এনেছে, পরীক্ষা দিতে হয়েছে, ডান হাত বাম হাত চলে গিয়েছে।
ঈমান এনেছে, পরীক্ষা দিতে হয়েছে, ডান হাত বাম হাত চলে গিয়েছে।
একজন কাফের এই দৃশ্য দেখার পরে বলছে, এই জায়গায় যদি খুবাইব না থেকে মোহাম্মদ হতো কত সুন্দর হতো।
এই দৃশ্য দেখার পরে বলছে, এই জায়গায় যদি খুবাইব না থেকে মুহাম্মদ হতো কত সুন্দর হতো।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখার পরে তার এত বেশি রাগ হয়েছে, হাত নাই তাও তার রাগে গড়গড় করছে, মুখের মধ্যে থুতু জমা করে ওই কাফেরের উদ্দেশ্যে তিনি থুতু নিক্ষেপ করেছে।
এই দৃশ্য দেখার পরে তার এত বেশি রাগ হয়েছে, হাত নাই তাও তার রাগে গড়গড় করছে, মুখের জমা করে ওই কাফেরের উদ্দেশ্যে করেছে।
এই দৃশ্য দেখে কাফেররা পেটের ভিতরে ছুরি দিয়ে দিয়েছে।
এই দৃশ্য দেখে কাফের ছুরি দিয়ে দিয়েছে।
হযরত খুবাইব শহীদ হয়ে গেলেন।
শহীদ হয়ে গেলেন।
বিশ্বনবী বসা থেকে অবস্থায় সাহাবীদেরকে সামনে দাঁড়িয়ে গেলেন, খুবাইব খুবাইব বলে।
বিশ্বনবী বসে থাকা অবস্থায় সাহাবীদেরকে সামনে দাঁড়িয়ে গেলেন, খুবাইব খুবাইব বলে।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন হয়ে গেল খুবাইব নাই, তিন মাস যাবৎ খুবাইব রে কই দেখেন আপনি কেমনে খুবাইবের নাম বললেন?
ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন হয়ে গেল খুবাইব নাই, তিন মাস যাবত খুবাইবকে কই দেখেন আপনি কেমনে খুবাইবের নাম বললেন?
আমার আপনার নবী বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি যা দেখি, আমি যা দেখতে পাই, তোমরা কিন্তু তা দেখতে পাও না।
আমার আপনার নবী বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, আমি যা দেখি, আমি যা দেখতে পাই, তোমরা কিন্তু তা দেখতে পাও না।
আমি দেখলাম কিছুক্ষণ আগে আমার খুবাইব ইসলামের জন্য, কোরআনের জন্য, বিশ্বনবীর মায় আল্লাহর উপর ঈমান আনবার জন্য কাফেরদের হাতে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মধ্যে যেতেছে।
আমি দেখলাম কিছুক্ষণ আগে আমার খুবাইব ইসলামের জন্য, কোরআনের জন্য, বিশ্বনবীর মায় আল্লাহর উপর ঈমান আনবার জন্য কাফেরদের হাতে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতেছে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এই ঈমান হলো সেই ঈমান, তাজদিত্ব ঈমান থাকতে হবে।
ঈমান হলো সেই ঈমান, ঈমান।